তারা তিস্তা বাঁধের মাধ্যমে, টিপাই মুখ বাঁধের মাধ্যমে, ফারাক্কার বাঁধের মাধ্যমে তারা আমাদেরকে যেভাবে কষ্ট দিচ্ছে, এটা সত্যিকার অর্থেই চিন্তার বিষয় এবং প্রতিবাদের একটা বিষয় হওয়া উচিত। তাদের কারণেই আজকে আমাদের নদীগুলো শুকিয়ে গেছে। ভরা বর্ষার সময় আমাদেরকে ডুবিয়ে মারে, আবার যখন আমাদের পানির প্রয়োজন এক ফোঁটা পানিও দেয় না। তারা সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেই এরকম অবিচারপূর্ণ আচরণ আজকে তারা আমাদের সাথে করছে, ঠিক কিনা বলেন? তো এই জন্য আমাদের সোচ্চার হওয়া উচিত, আমাদেরকে কেন তোমরা কষ্ট দিচ্ছ? এই যে আজকে পৃথিবীর এই অবস্থা, এই অবস্থা কে করলো? আমরা নিজেরাই তো করেছি। আমরা যেভাবে আমাদের পরিবেশের ক্ষতি করছি, পাহাড়গুলোকে আমরা কেটে ফেলছি, গাছগুলোকে কেটে ফেলছি, নদী নালাগুলোকে ভরাট করে ফেলছি, তো বৃষ্টিধারা বন্ধ হবে না তো কি হবে? ঠিক কিনা বলেন? আমরাই নিজেদের ক্ষতি করলাম, এটা আমাদের দুহাতের কামাই। আজকে যদি আমরা একটু খেয়াল করি, এই 50 বছরের মধ্যে বাংলাদেশে যে অসংখ্য নদী নালা ছিল, তার মধ্যে প্রায় 300-র মতো নদী প্রায় মরে গেছে। অধিকাংশ নদীগুলোই মরে যাওয়ার পথে। আপনি যদি সেই কপোতাক্ষ নদের দিকে তাকান, যেটা মাইকেল মধুসূদন দত্তের কবিতা অনেকে পড়েছেন, আজকে সেই কপোতাক্ষ নদ ছোট্ট নালার চাইতে অবস্থা খারাপ, এমন একটা অবস্থা হয়ে গেছে। একসময় যে এই কপোতাক্ষ নদ কি স্রোতের সাথে প্রবাহিত হতো, সে কপোতাক্ষ নদ আজকে মরে গিয়েছে। আজকে পুনর্ভবা নদী মরে গিয়েছে, পাগলা নদী মরে যাওয়ার উপক্রম। পদ্মাপাড়ের মানুষ তারা বলছে যে সামান্য 3 মাস শুধুমাত্র তারা পানি পান, এছাড়া পদ্মা নদীর অধিকাংশ জায়গায় চর জেগে ওঠে। আজকে সেখানে পানি নাই, হাহাকার। উত্তরবঙ্গের কথা আপনারা জেনেছেন, সেখানে সবচেয়ে বেশি তাপমাত্রা প্রবাহিত হচ্ছে। গতকালও দেখলাম 42 ডিগ্রি তাপমাত্রা চুয়াডাঙ্গা, ঝিনাইদহ সব অঞ্চলে। নদী নালাগুলো প্রায় শুকিয়ে গেছে, তাদের সেখানে পানি বাষ্পীভূত হতে পারছে না। এজন্য প্রচণ্ড কষ্ট পাচ্ছে মানুষগুলো। তো প্রতি বছর এই তাপমাত্রার পরিমাণ বাড়ছে তো বাড়ছেই, এটা আরও বাড়বে এখনও যদি আমরা সচেতন না হই। আমাদের প্রতিবেশী দেশ যারা, যে দেশটি রয়েছে, তারা প্রতিনিয়তই আমাদের প্রতি অবিচার করছে, ঠিক কিনা বলেন? তারা তিস্তা বাঁধের মাধ্যমে, টিপাই মুখ বাঁধের মাধ্যমে, ফারাক্কার বাঁধের মাধ্যমে তারা আমাদেরকে যেভাবে কষ্ট দিচ্ছে, এটা সত্যিকার অর্থেই চিন্তার বিষয় এবং প্রতিবাদের একটা বিষয় হওয়া উচিত। তাদের কারণেই আজকে আমাদের নদীগুলো শুকিয়ে গেছে। ভরা বর্ষার সময় আমাদেরকে ডুবিয়ে মারে, আবার যখন আমাদের পানির প্রয়োজন এক ফোঁটা পানিও দেয় না। তারা সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেই এরকম অবিচারপূর্ণ আচরণ আজকে তারা আমাদের সাথে করছে, ঠিক কিনা বলেন? তো এই জন্য আমাদের সোচ্চার হওয়া উচিত, আমাদেরকে কেন তোমরা কষ্ট দিচ্ছ? আমরা কি অপরাধ করেছি? আমরা ছোট বলে কি শুধু আমাদেরকে জুলুম করতেই থাকবা?
আমাদের উপর অবিচার করতেই থাকবা, এটা তোমাদের অধিকারটা কে দিল? এজন্য প্রিয় ভাইরা সচেতন হওয়া উচিত, না হলে আরও কয়েক বছর পরে দেখবেন বাংলাদেশের নদীগুলো আরও শুকিয়ে যাচ্ছে, মানুষগুলো আরও কষ্ট পাবে, একসময় হয়তো ফসলই ফলবে না দেশে, এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে। তাহলে প্রিয় ভাইয়েরা, এটা অবশ্যই আমাদের সচেতন হতে হবে, পাশাপাশি সোচ্চার হতে হবে, যাতে করে আমাদের নদীগুলোকে আমরা আবার বাঁচাতে পারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বৃক্ষরোপণের ব্যাপারেও হাদিসের মধ্যে আমাদের উৎসাহিত করেছেন। আমাদের গাছগুলো আমরা কেটে ফেলছি, আমাদের জনসংখ্যা যেমন বাড়ছে, এই জনসংখ্যা বাড়ার কারণে আমরা গাছ অবিরত কাটছি, ঠিক কিনা বলেন? বনগুলো উজাড় করে ফেলছি। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান ওয়া ইয়াজরাউ যারআন ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। সহিহ বুখারী 2320 নম্বর হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব আমাদেরকে জানায় দিলেন, কোন মুসলমান যদি একটা ফলদান বৃক্ষরোপণ করে অথবা ফসলি জমি উৎপাদন করল, সেই ফসলি জমিন থেকে অথবা গাছের ফল থেকে যদি কোনো মানুষ খায়, কোনো প্রাণীরা খেলো, পাখিরা খেলো, এই সমস্ত পাখি মানুষেরা খাওয়ার কারণে ওই ব্যক্তি তার আমলের মধ্যে, সওয়াবের মধ্যে সাদাকা হিসেবে সে সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি একটা ফলদান একটা বৃক্ষ লাগিয়েছেন, ফসলের ক্ষেত আপনি লাগিয়েছেন, ধান লাগিয়েছেন, গম লাগিয়েছেন, এখানে যদি পশু পাখিরাও খায় তারপরে আপনার আমল নামায় সব যুক্ত হচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন বৃক্ষরোপণের ব্যাপারে ইসলাম আমাদের কতটা উৎসাহিত করেছে। এজন্য যার বাসায় যতটুকু জায়গা আছে বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান, একটা কথা আছে না? এজন্য আমরা চেষ্টা করব যাদের হয়তো জমিতে জায়গা নাই, ছাদে জায়গা আছে, গাছ লাগান। গাছ আমাদের পরিবেশকে শীতল রাখবে, ভালো রাখবে। এটা তো রব্বুল আলামিনের একটা সিস্টেম যে গাছের কারণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আমি দেখলাম সিলেটে, সেখানে নাকি প্রতিনিয়তই বৃষ্টিপাত হচ্ছে, আলহামদুলিল্লাহ। কেননা সিলেটে গাছের পরিমাণ সেখানে অনেক বেশি, এজন্য সেখানে বৃষ্টি হচ্ছে, অথচ অন্যান্য অঞ্চলে বৃষ্টি হচ্ছে না। এজন্য এই সমস্ত ব্যাপারগুলো আমাদের খেয়াল রাখতে হবে।